রাধে রাধে। আজ আমাদের প্রসাদ এসেছে জগন্নাথ ভেজ সাতরাস্তার মোড় থেকে। তো দেখা যাক আমাদের কি কি প্রসাদ এসেছে। এই হচ্ছে আমাদের এই প্যাকেটে করে এসেছে পার্সেল। প্রথমে এই পার্সেলটা খুলি, এর ভিতরে কি আছে। প্রথমে একটা চিড়ে ভাজা, চিড়ে ভাজা, এটার মূল্য হচ্ছে 10 টাকা। আর আছে সিঙ্গারা, সিঙ্গারা প্রসাদ, এটার মূল্য 10 টাকা। এবার দেখা যাক এর ভিতর থেকে কি বেরোয়। প্রথমে এটা আমরা খুলি, কি আছে ঠিক বোঝা যাচ্ছে না। এখানে আছে আলু পনির রসা। পনির আছে একটা, দুইটা, তিনটা, 3 বা 4 পিস পনির আর আলু রসা। এটার মূল্য হচ্ছে 40 টাকা। সেটা হচ্ছে কি বলুন তো? দেখে চেনা যায়? আচ্ছা, এখানে আছে কাশ্মীরি, স্পেশাল কাশ্মীরি জগন্নাথ ভেজের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অনেক পিস দিয়েছে এখানে। যা হোক, এই 7-8 পিস কাশ্মীরির সাথে আলু আছে। এটার মূল্য পড়েছে অনলি 30 টাকা। তো আমরা তুলনামূলকভাবে আমাদের খুলনার যে জগন্নাথ ভেজ বা অন্যান্য যেগুলো রয়েছে সেখানে বেশ সুলভ মূল্যেই পাওয়া যায়। তো আপনারা দেখলেন আজকে আমরা জগন্নাথ ভেজ থেকে যে প্রসাদ নিয়ে এসেছি, আরও অনেক প্রসাদের সম্ভার ছিল। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। রসিকাস রসবতী, ওখানে আমরা স্ন্যাক্স দেখিয়েছি। তো আমাদের ইচ্ছে আছে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে ওখানে দুপুরে অন্নপ্রসাদ বা বিরিয়ানি এরকম টাইপের কিছু আমরা ট্রাই করে দেখব। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন, আর অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না।